কে শনিবার বন্ধুরা, বিকালবেলায় দেখো প্রচুর ঝড় উঠেছে, ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা ঝড় চাচ্ছি না, চাচ্ছি একটু বৃষ্টি হোক, আর পারা যাচ্ছে না। ঝড়ের হাওয়াটাও গরম লাগছে জানো তো। ঝড় কেউ চাইছে না, চাইছে সবাই বৃষ্টি হোক। চলো দেখাচ্ছি পেছনটা। কারেন্ট ছিল না, কারেন্ট এসছে আবার। বাবা, আমি শুয়েছিলাম, হট করে ভয় পেয়ে গেছি, বুঝেছ? চলো দেখি, মোটামুটি ঠিক আছে। হুম, অনেকের বাড়ি এখন শঙ্কপু দিতে শুরু করেছে ভয়তে। বিশাল ঝড় উঠেছে না। কারেন্ট ছিল না, কারেন্ট এসছে। কারেন্ট ছিল না বলে মনে হয় আরও বেশি ভয়াবহ লাগছিল। এই হাওয়া দিল না, চলে যাবে মেঘটা। চাইছিলাম হাওয়া না দিয়ে বৃষ্টি হোক। হাওয়াতে মেঘটা কেটে যাচ্ছে। ঠাকুর, চলো তোমাদের সাথে স্যাটারডে ঝড়ের দৃশ্য শেয়ার করলাম।